গণতান্ত্রিক অধিকার বলতে কি বোঝায়? অর্থাৎ গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণ কি কি অধিকার ভোগ করতে পারবে তা নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। গণতান্ত্রিক অধিকার হলো সেই মৌলিক অধিকারসমূহ যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাসকারী নাগরিকদের নিশ্চিত করা হয়, যাতে তারা স্বাধীনভাবে মত প্রকাশ, অংশগ্রহণ এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এইসব অধিকার নাগরিকদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করে। গণতান্ত্রিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হলো। 1 নম্বরে ভোটাধিকার। জনগণ তাদের প্রতিনিধি নির্বাচনে ভূমিকা রাখে, অর্থাৎ জনগণ তাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো প্রতিনিধিকে ভোট প্রদান করতে পারবে। 2 নম্বর, মত প্রকাশের স্বাধীনতা। জনগণ স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারবে, এতে কোনো বাধা নেই। 3 নম্বর, সংগঠনের স্বাধীনতা। জনগণ সম্মিলিত হয়ে দল, সংগঠন বা ইউনিয়ন গঠন করতে পারবে, এতে কোনো বাধা নেই। 4 নম্বর, আইনের সমান অধীনতা। সকল নাগরিক আইনের চোখে সমান, অর্থাৎ যে কোনো নাগরিক অপরাধ করলে অবশ্যই তাকে শাস্তি উপভোগ করতে হবে। 5 নাম্বার, ধর্মীয় স্বাধীনতা। ব্যক্তি তার ইচ্ছামতো ধর্ম পালন করতে পারবে। 6 নাম্বার, গোপনীয়তার অধিকার। ব্যক্তিগত জীবনে নিরাপত্তা নিশ্চিত থাকে। এই অধিকারগুলো গণতন্ত্রের ভিত্তি গড়ে তোলে এবং নাগরিকদের রাষ্ট্র পরিচালনায় সক্রিয় অংশগ্রহণের সুযোগ দেয়। অর্থাৎ উপরে উল্লিখিত অধিকারসমূহ জনগণ নির্দ্বিধায় ভোগ করিতে পারিবে, এতে কোনো দল, সংগঠন বা সরকার বাধা প্রদান করতে পারবে না।